পেঁয়াজ কাটা থেকে আলু কাটা মাত্র একটি গ্যাজেট দিয়েই কাজ হবে চোদ্দটা। ভেবেছেন কখনো? জি, এটি এখন সত্য, কারণ আমরা নিয়ে এসেছি এমনই এক জাদুকরী গ্যাজেট। যদি থাকে এই fourteen in one multifunction vegetable chopper, প্রতিদিন সবজি কাটতে পারবেন দশ গুণ দ্রুত ও আরো সহজে। এই চপারটিতে থাকছে স্লাইস, ডাইস, কিউবের মতো চোদ্দটি ব্লেড, যা দিয়ে আপনি পেঁয়াজ, টমেটো, আলু ইত্যাদি সকল সবজি নিমিষেই কেটে ফেলতে পারবেন। দ্রুত সবজি কাটতে গিয়ে হাত কেটে যাওয়ার কোনো সুযোগ থাকছে না, কারণ এটিতে আছে ফিঙ্গার প্রোটেকশন হ্যান্ড গার্ড। কাটা সবজি সরাসরি জমা হবে এক বিশাল স্টোরেজ কন্টেনারে। কন্টেনারেই আছে ড্রেন বাস্কেট, তাই কাটা আর ধোয়া হবে একসাথে। এই চপারের বডিতে ফুড গ্রেড প্লাস্টিক এবং সুপার শার্প স্টেনলেস স্টিলের ব্লেড ব্যবহার করা হয়েছে, যার ফলে ব্যাকটেরিয়া হওয়ার কোনো সুযোগ নেই। তাই ঝামেলা মুক্ত সবজি কাটতে এখনই অর্ডার করুন, কারণ এত কিছু থাকা সত্ত্বেও প্রাইস থাকছে একদম হাতের নাগালে।